হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিছু কথা বলতে চাই আপনাদের সাথে। যেহেতু আমি মোটো ব্লগ মানে ক্যামেরা দিয়ে এভাবে করি নাই, আজকে একটু করতে যাচ্ছি এই নতুন বাইকটি কেনার পর। অনেকেই জানতে চান ভাই মাইলেজ কত পান, দুই হাজার বাইশেরটা কিনবো নাকি পঁচিশেরটা কিনবো, এই টাইপের অনেক প্রশ্ন অনেকেই করে থাকেন। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই, যেহেতু আমি দুই হাজার বাইশের মডেল এবং দুই হাজার পঁচিশের মডেল দুটোটাই আমি চালাইছি। রানিং আমি ইউজ করতেছি দুই হাজার পঁচিশের মডেল, এর আগে আমি দুই হাজার বাইশের মডেল কিনছিলাম। তো এই দুইটা বাইকের ক্ষেত্রে কি পার্থক্য, মাইলেজ কেমন এবং পারফরমেন্সে কী কী প্রবলেম, আমার বাস্তব অভিজ্ঞতা যেটা ওইটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ফার্স্টে বলতে চাচ্ছি যে আমার দুই হাজার বাইশের মডেলটা কেমন ছিল সেটা একটু বলে নেই আপনাদের। দুই হাজার বাইশের এই সুজুকি জিক্সার এই বাইকটি আপনার মডেল সেমই ছিল প্রায়, দেখতে এরকম, কালার হয়তো ডিফারেন্ট ছিল। এটার মডেলের মধ্যে তেমন কোনো পার্থক্য আসে নাই, বাট কালারটার ভিতরে একটু পার্থক্য চলে আসছে। আমি এর আগে কিনছিলাম হচ্ছে আপনার সুজুকি জিক্সার দুই হাজার বাইশের লাল গাড়িটা নেকেট। তো সেই গাড়িটা আমি অনেক প্রবলেম ফেস করছি। ফার্স্ট থেকে আপনাদেরকে বলি, বাইকটি কেনার এক থেকে দেড় মাসের মধ্যে আমার বাইকটির ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায়, মানে স্টার্টার নিচ্ছিল না সেলফ দিলেও। পরে এক জায়গার থেকে চার্জ করে আবার কিছুদিন চালানোর পর দেখা যায় দুই তিন দিন পরেই আবার ব্যাটারির চার্জ চলে যায়, মানে তখন আবার দোকানে নিয়ে আবার চার্জ দিয়ে আবার ইয়া করতে হয়। কিন্তু এইভাবে অনেক বিরক্তিকর একটা বিষয় ছিল। পরে আমি সেই ব্যাটারিটা চেঞ্জ করে ফেলি, মাত্র নতুন বাইকে দেড় মাসের মাথায় ব্যাটারিটা চলে যায়। তো এটা কি কারণে হয়েছে আমি বলতে পারবো না। তো এরপরে যেই সমস্যাটা ফেস করছি, ওই ব্যাটারিটা চেঞ্জ করে ফেলাই। এরপরে যে ব্যাটারিটা চেঞ্জ করছিলাম তারপরে আর এই সমস্যা হয়নি। আমি ব্যাটারি ওইটা পানির ব্যাটারি নিয়ে নেই, পরে সাতশো টাকা দিয়ে অনলি আমি সাতশো টাকার মধ্যে একটা পাউডার ব্যাটারি নিয়েছিলাম, ওইটা দিয়ে প্রায় বছর খানেকের মতো ইউজ করছি, পরে বাইকটা বেচে দিছি। তো যাই হোক, তারপরে দ্বিতীয় সমস্যা যেটা ফেস করছি সেটা হলো, সকালবেলা যখন আমি বাইক স্টার্ট দিতে নিতাম তখন আর স্টার্ট নিত না কোনোভাবেই। সেলফ মারতে মারতে মানে ব্যাটারির অবস্থা খারাপ করে দিতাম, তারপরে স্টার্ট নিত না। কিছুক্ষণ পর আপনার একটা ঢালের মধ্যে যায় বাইক ধাক্কাইয়া দেখা যায় যে স্টার্ট করা লাগতো, একজন মানুষ সাথে থাকা লাগতো, সে ধাক্কা দিত, পরে আমি সেলফ মারতাম। এরকমভাবে প্রায় আমি দশ থেকে পনেরো দিন এরকম ভুক্তভোগী হয়েছি। তৃতীয় সমস্যা যেটা ফেস করছি, রানিং গাড়ি একশোতে টান আছে, ওই সময় হুট করে বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায়। এটা কেন হয় আমি জানি না, মানে বন্ধ হয়ে যায় তো রানিং একশোতে স্পিড, সেই সময় বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায়। তাহলে চিন্তা করেন কতটা ডেঞ্জারাস অবস্থা। পরে আমি এটা ঝামেলা ফেস করছি অনেক দিন। এটা মাঝে মাঝে এরকম হইতো, দেখা যায় এক জায়গায় যাইতেছি তাড়াহুড়া মাঝপথে যায় হাইওয়েতে বাইকে স্টার্ট বন্ধ হয়ে গেছে, হয় না, না আছে মেকার না সার্ভিসিংয়ের কোনো সিস্টেম আছে।
পরে আবার দেখা যায় এখানে পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করার পর সেলফ মারতে মারতে আবার একবার স্টার্ট নিয়ে ফেলায়, তো তারপরে দেখা যায় যাওয়া লাগে। এই হইল পরিস্থিতি। মানে এটা খুব জটিল সমস্যা আমাকে ভুগাইতে হয়েছে দুই হাজার বাইশের মডেল। আমার মনে হয় যে বাইশের মডেলটা আপনাদের ইউজ না নেওয়াই ভালো। যদি পারেন আপগ্রেড মডেল পঁচিশেরটা নিতে পারেন। পঁচিশের আগেরগুলা কেমন আমি জানি না। আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিন যে ইঞ্জিনগুলো আছে নিউ মডেল, এই বাইকগুলো ভালো। আগের ওইগুলা একটু কম ছিল ইঞ্জিনটা, মানে ইঞ্জিন অয়েল একটু কম লাগতো আর কি। তো যাই হোক, আমি এখন এই তিনটা সমস্যা ফেস করছি, প্লাস ওইটার কন্ট্রোলিং এত ভালো ছিল না। আমি দুই মাসে গাড়ি ওইটা অ্যাক্সিডেন্ট করছিলাম আপনার মেবি দুইবার, হ্যাঁ একবার তো পাওটা ভাঙ্গে গেছিলো। অ্যাক্সিডেন্ট এটা নিজের দোষে ঠিক আছে, কিন্তু কন্ট্রোলিংয়েরও একটা ব্যাপার স্যাপার আছে, অনেক প্রবলেম হইতো। যাই হোক, হয়তো আমার ভুলের কারণে হইতে পারে। তো এই বাইকের এই সমস্যাগুলো আমি তখন ফেস করতাম। এখন এই দুই হাজার পঁচিশের মডেলটা কোনো সমস্যা ফেস করতেছে কি না সেটা আপনাদেরকে বলি একটু। আমি দুই হাজার পঁচিশের মডেলটা কেনার পর আগের থেকে অনেক বেটার সার্ভিস পাচ্ছি। মানে এখানে আমার স্টার্টিংয়ের কোনো সমস্যা কিংবা ব্যাটারির কোনো ইস্যু এরকম ধরনের কোনো সমস্যা হয় না। এই ধরনের সেলফ মারার সাথে সাথে দেখা যায় দুই দিন পরে যদি স্টার্ট দিতে নেয় ওই এক সেলফে স্টার্ট নেয়, সেক্ষেত্রে সমস্যা হয় না। দেখা যায় পারফরমেন্স মাইলেজের দিক দিয়ে দুই হাজার বাইশেরটা আমি মাইলেজ পাইতাম পঁয়ত্রিশ চল্লিশ হাইস্ট, পঁয়ত্রিশই বেশিরভাগ পাইতাম। কাউরে কইলে বিশ্বাস করবেন কিনা জানি না, আপনাকে দুই হাজার বাইশের মডেল কেমন কমেন্ট করে জানাবেন। আমি পাইতাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কিন্তু দুই হাজার পঁচিশের যে মডেলটা এই বাইকটা আমি মাইলেজ পাই আপনার মোটামুটি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এভারেজ পঁয়তাল্লিশই ধরা যায় হাইওয়েতে রান করলে। আমি এটা অনেক বেশি মাইলেজ পাচ্ছি আগেরটার থেকে। তো মাইলেজ প্লাস হচ্ছে আপনার স্মুথনেস সব কিছুই আগেরটার থেকে এটা অনেকটাই বেটার আমার কাছে। জানি না কেন আগের ওই বাইকটা এরকম প্রবলেম হয়েছিল, কিন্তু এই বাইকটা কোনো ধরনের সমস্যা হয় নাই। ব্রেকিং ট্রেকিং এগুলো মানে একদম অ্যাকুরেট আছে, কোনো সমস্যা হয় না, খুব ভালোই চলছে আমার। তো আমি যতটুকু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদেরকে রিকোয়েস্ট করব যে পুরাতন দুই হাজার বাইশের মডেল এই সুজুকি জিক্সার এগুলো না কেনার থেকে পারলে আপগ্রেড মডেলটা নেন। আর একটা বাইক যখন ইউজ কিনবেন আসলে সমস্যা না হলে কেউ বাইক সেল করে দেয় না, শখের বসে বাইক বাইক খুব কম মানুষই সেল করে। আর এই বাইকটা আগের মডেলগুলো একটু তেল বেশি খায়, কেনার আগে অবশ্যই চিন্তা করে নেবেন যে উঠলেই আপনার দেড়শো টাকা শেষ, মানে এক লিটার শেষ তেল। তো এই হিসাব করে আপনি বাইক কিনবেন অবশ্যই। এই বাইকে আপনার যদি মোটামুটি চালান তারপরে দেখবেন পাঁচ থেকে ছয় হাজার টাকার তেল লাগবে প্রতি মাসে। তো এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই চিন্তা করবেন, নাহলে কিন্তু এই বাইক চালাইতে পারবেন না। যদি আপনি কম টাকার মধ্যে বেশি রাইড করতে চান তাহলে ভালো অন্য অন্য বাজাজ টাজাজ অন্য অন্য ব্র্যান্ডের বাইক আছে, আপনারা ওইগুলা নিতে পারেন। এই বাইকটা পারফরমেন্সও খুব দিবে ভালো, তেলও সেই রকম খাবে, কস্টিং খরচটাও অনেক হাই। তো আশা করি বুঝতে পারছেন, সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার ক্ষেত্রে আমি পার্সোনালভাবে আপনাদেরকে সাজেস্ট করব ওল্ড মডেলের পুরাতন বাইক না নিয়ে একটা নতুন মডেলের নিয়ে নেন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আমার কোনো মিস্টেক হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।